হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা চট্টগ্রামের পটিয়াতে আছেন, তো উনি বুঝতে পারছেন না যে পিনহেড আসার পরে আসলে আলাদাভাবে কি যত্ন নেওয়া উচিত। অনেক জায়গাতেই মনে করে থাকেন যে এখন ঢাকার থেকে তাপমাত্রা একদমই নর্মাল, ঢাকার থেকে আরও নিম্ন পর্যায়ে পানি বড় পাতাগুলোতে দিতে হয় না, বা পানি না দিলেও দেখা যায় হারভেস্ট করার পরে হালকা পানি পানি মনে হয়, ভেজা ভেজা মনে হয়। সেক্ষেত্রে হয়তো বা পিনহেড আসার পরে আলাদা কোনো যত্ন নেয়ার হয়তো বা দরকার নেই। শুধুমাত্র আমার উদ্যোক্তা না, এছাড়াও যারা আছেন আমার উদ্যোক্তাদের বাহিরে, তারাও ভিডিওটি দেখে নিজেকে সংশোধন করে নিতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, বাহিরের তাপমাত্রা যতই নিম্ন হোক না কেন, আপনি যদি পিন হেঁটে পানি না দিয়ে থাকেন, সে কিন্তু পরিপূর্ণ গ্রোথ পাবে না। একমাত্র মাশরুমের অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না পানি ছাড়া, শুধুমাত্র পানিটাই স্প্রে করা হয়। পিন হেডে যদি আপনি পানি না দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে যে সে গ্রোথ পাবে না এবং তার যে পরিপূর্ণ যে ফলনের ওজন, সেই দিক থেকে আপনি কিন্তু যে পরিমাণে হওয়ার কথা সেই পরিমাণে আপনি পাবেন না। পাতাটা যখন বড় হবে তখনের হিসাব আলাদা, তখন ওয়েদার অনুযায়ী বুঝে নিতে হবে যে আপনাকে পানি দেয়া লাগবে কি লাগবে না। অনেক সময় এমনও হয়ে থাকে পাতাটা বড় হয়ে একদম পরিপূর্ণ হতে 3 দিন বা 4 দিন লেগে যায়, পানি হয়তো বা না দিলেও চলবে। কিন্তু আপনাকে এটা মাথায় রেখে চাষ করতে হবে যে পিন হেড ছোট থেকে মাঝারি পর্যন্ত আপনাকে অবশ্যই পানি স্প্রে করতে হবে, সেটা যতই নিম্ন তাপমাত্রা হোক না কেন, যতই ঠান্ডা পরিবেশ হোক না কেন। অন্যান্য জেলাতে ঠান্ডা বেশি পড়ে, শীত বেশি পড়ে, সেটা যেমন সত্যি, কিন্তু এটার মানে এটা না যে আপনার পিন হেঁটে পানি স্প্রে না করলেও চলবে। হ্যাঁ চলবে, বড় হবে, সবই হবে, কিন্তু আপনি যে পরিমাণ ওজনে পাওয়ার কথা সেই পরিমাণ পাবেন না, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। যে পরিমাণ লাভ করার কথা সেই পরিমাণ লাভের আশা আপনি করতে পারবেন না। হয়তো আপনি মনে করে থাকেন বড় হচ্ছে, কিন্তু সে পর্যাপ্ত পরিমাণ বড় হতে বাধাগ্রস্ত হবে, কারণ তার খাদ্যটাই পানি। তবে একসাথে বেশি না, প্রয়োজন হলে আপনাকে যত কম কুয়াশার মতো যে স্প্রেগুলো আছে ওগুলো থেকে হয়তো বা স্প্রে করলে আপনার সুবিধা হতে পারে, আপনি সেই অনুযায়ী স্প্রে করবেন। তবে বড় পাতার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন, আপনাকে সেটা আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি বুঝে আপনাকে স্প্রে করতে হবে। প্রয়োজনে স্প্রে না করলেও চলবে। এবং কতবার করতে হবে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে, পিন যাতে কোনোভাবে শুকনা না থাকে। যে আপনি স্প্রে করলেন, এখন কতবার করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার এলাকা, আপনার পরিবেশ, আপনার পারিপার্শ্বিক সাইড মিলিয়ে আপনাকে বুঝে নিতে হবে। মোট কথা হয়েছে যে আপনার পিন যাতে শুকনো অবস্থায় না থাকে, ভেজা ভেজা অবস্থায় থাকে, এমন অবস্থাতে আপনাকে খেয়াল রেখে মাশরুম চাষ করতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা এ সম্পর্কে আইডিয়াটা ছিল না তারাও আইডিয়াটা নিয়ে মাশরুম চাষের সুবিধা করতে পারবেন সহজেই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে আরও এগিয়ে নিয়ে যেতে, স্বাবলম্বী হতে যাতে আপনি নিজে চলতে পারেন এবং আরও 10 জনকে চালাতে পারেন, সে ব্যবস্থা যাতে হতে পারে সেভাবে যত্ন সহকারে চাষ করুন, অবশ্যই সফলতা আসবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।